আর কিছুক্ষণের মধ্যে বাংলার বুকে ধেয়ে আসছে তুমুল বৃষ্টি। রাজ্যের বেশ কিছু জেলার জন্য হলুদ সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। একদিকে যেমন বৃষ্টি বাড়ছে, অন্যদিকে বাড়ছে দিনের তাপমাত্রা। তো আসুন দেখে নেব আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি এবং কোথায় কত ডিগ্রি বাড়বে তাপমাত্রা, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুসারে দক্ষিণবঙ্গে আপাতত অস্বস্তিকর গরম বেজার করেছে, কিন্তু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানা গিয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানা গিয়েছে যে বাতাসে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে আর্দ্রতার পরিমাণ, আর সেই কারণেই দক্ষিণবঙ্গে বাড়ছে অস্বস্তি, এমনকি বৃদ্ধি পেয়ে চলেছে দিনের তাপমাত্রা। তবে সকাল থেকে তীব্র গরম থাকলেও সন্ধ্যার পর স্বস্তি মিলবে বঙ্গবাসীকে। আজ সন্ধ্যার পর রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির দেখা মিলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আজ পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম ও বাঁকুড়া এই কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এই তিনটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।